অল্প বয়সে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে আমার পেজটা ফলো করেন। আচ্ছা ভাই, এটার দাম কত চাইতেছেন?
এ 46 আছে ভাই, 40 কয়েছে।
বলতেছে কত? 40 কয়েছে না? আপনি মানে বাজার কম না বেশি আজকে?
কম কম।
কম না? আচ্ছা ভাই, ধন্যবাদ। সেই ঐতিহ্যবাহী আমবাড়ির হাট, দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা। আচ্ছা, এটা কালোটা কত বলতেছে? কালোটা?
কালোটা 40,500 পর্যন্ত উঠেছে ভাই।
হ্যাঁ, বাজার কম না বেশি আজকে?
বাজার তো কমে বোঝা যাচ্ছে।
আজকে বাজার কম না? আপনারা যারা যারা গরু কিনবেন তারা তারা আমবাড়িহাট, দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, এখানে যোগাযোগ করবেন। বিভিন্ন প্রকার সাইওয়াল বাচ্চা। আচ্ছা চাচা, এটা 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 কি বাচ্চা চাচা? এটা গির, গির গির বাচ্চা না? এটা দাম কত চাইতেছেন?
68
68 না? বলতেছে কত?
62।
62। আপনার কি ব্যবসা করেন ভাই?
হ্যাঁ, আমরা ব্যবসা করি।
তা ব্যবসা করেন, আপনাদের কাছে যে কেউ গরু কিনতে চায় আপনারা কি বেচবেন?
অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01731
01731 84 65 35।
84 65 35।
আচ্ছা ভাই, ধন্যবাদ। কত বলতেছে এটা?
62 বন্ধ কয় কেউ 60।
62 পর্যন্ত বলতেছে না? আচ্ছা ভাই, ধন্যবাদ। এই ঐতিহ্যবাহী যশাই আমবাড়ি। ভাই, এটা দাম বলতেছে?
দাম বলছে ভাই
দাম বলতেছে না? কত বলতেছে?
50 52।
50 52 না?
আয় বাজার কম,
বাজার কম না বেশি আজকে ভাই? তাই? আচ্ছা ভাই, ধন্যবাদ।
বাজার একবারে কম, মাটি কেটা রেট।
একেবারে মাটি কাটা দাম না?
ও ভাই কি করলি হইবে?
সুন্দর সুন্দর সাইকেল বাচ্চা। আচ্ছা মুরব্বী, এগুলো কার গরু? কত বলতেছে দাম? বলতেছে কত দাম?
হইলে ভালো।
চাইতেছেন কত?
দাম দাম চাচ্ছি 85।
হ্যাঁ, 85,000 না? আর দামে বলতেছে কত?
70 72।
70 72। আচ্ছা, এটা কি বাচ্চা? সাইবল বাচ্চা না? এটাও হয় আপনার? ও আচ্ছা আচ্ছা,
এই দুইটা আলাদা, ওইটা আলাদা।
মানে ওইটা আলাদা, এই দুইটা আলাদা। এই লাল বাচ্চাটা কত বলতেছে এটা?
এটা ভাই 60 ভাঙ্গার কথা বলতেছে।
60 ভাঙার কথা না। বাজার কম না বেশি আজকে?
বাজার কম ভাই।
আজকে বাজার কম। আচ্ছা আচ্ছা। কেউ যদি আপনার কাছে গরু কিনতে চায় আপনি কি বেচবেন?
অবশ্যই।
আপনি কি ব্যবসা করেন?
জি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
0177
0177 38 74 179।
38 74 179। জি।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ। এটার নাম হচ্ছে আমবাড়িরহাট, দিনাজপুর আমবাড়িরহাট, পার্বতীপুর থানা।
জি, দিনাজপুর আমবাড়ী হাট। জি।
আচ্ছা আচ্ছা। বিভিন্ন ধরনের বাচ্চা পাবেন আপনারা, সাইবল বাচ্চা।
টানতে গাড়ি।
চাচা, এটার দাম কত চাইতেছেন?
দাম 85 চাচ্ছি বা।
85 চাইতেছেন না? বলতেছে কত?
74 72 কয়।
70 72 বলে না? বাজার কম না বেশি আজকে?
বাজার কম।
বাজার কম।
ও আমি ঝোঁকে কেটে দিয়েছি তো ব্যাক করছি কো। ভাগ্নি মনে করে ব্যাক করতে।
ঐতিহ্যবাহী দিনাজপুর যশাই, পার্বতীপুর থানা, দিনাজপুর জেলা। যারা যারা গরু কিনবেন তারা তারা নাম্বার দেওয়া আছে ফোনে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা গরু কিনতে পারবেন। মুরব্বী, এটা দাম কত চাইতেছেন?
52,
আর বলতেছে কত?
48।
48 না? গরুর বাজার দাম কম না বেশি?
আজ কম শুক্রবার সে।
আজকে শুক্রবার দাম কম না। আপনারা কি ব্যবসা করেন?
হ্যাঁ,
ব্যবসা করেন না? আপনার কাছে যদি কেউ গরু কিনতে চায় আপনারা কি বেচবেন?
তো বেচবো না, বেচার জন্যই তো ব্যবসা।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01750
01750 959250।
959250।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা দর্শক ভাইরা, আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ। আপনারা যারা যারা গরু কিনবেন তারা তারা ফোন নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে ব্যাপারীর সাথে কথা বলে গরু কিনতে পারবেন।
ও ভাই, জোড়াটা চাই 30 নিয়ে 25 দেব। হ্যাঁ, 100 ফির 5,000 কম। কত? 95। কম দিয়েছি তুই।
ছোট দাম চাও তাহলে দাম কম।
হ্যাঁ, তুই কয় আছে কয় টাকা দিব ক?
100 দিলে বড় বড়
জোড়া ক, ক জোড়া জোড়া 25 দেব। মামা মামা।
মেলা দাম।